ক্লাসে যেদিন পড়া করে যাই ভার্সেস ক্লাসে যেদিন পড়া করে যায় না। আজকে সব পড়া করে এসেছি। রোজ পড়া করে আসি না বলে ম্যাম আমাকে খালি বকে। হুম, আজকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করুক না, ফটাফট উত্তর দিয়ে দেবো। আজকে আমিও দেখিয়ে দেবো, আমিও পড়া করে আসতে পারি। এই তোরা সবাই পড়া করে এসেছিস তো? একজন খাতা দে তো, আমি পড়াটা ধরবো। এই নিন ম্যাম। দে। বায়ুমণ্ডল কাকে বলে? কে পারবি হাত তোল, কে পারবি হাত তোল।
আমি
আমি আমি পারবো ম্যাম, আমি। মেঘা, হ্যাঁ মেঘা তুই বল। ধুর ব্যাং, আমাকে তো ধরলোই না, ভালো লাগে না। পরের দিন। ধুর বাবা, কত করে পড়াটা মুখস্থ করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মুখস্থ হলো না, ভালো লাগে না। আজ তো আমি কিচ্ছু পারবো না। এক কাজ করি, লুকিয়ে পড়ি। কিন্তু এখানে কোথায় লুকোবো? এই প্রিয়া প্লিজ তুই একটু সরে সরে বস না, আমার সামনে বস না প্লিজ, ম্যাম যেন আমাকে না দেখতে পাই, প্লিজ একটু সরে বস। এই কেউ একটা খাতা দে তো, পড়া ধরবো। কে বলবে, কে বলবে? হুম, হ্যাঁ রিমি। এই রিমি তুই বল।
আমার সাথে কেন এরকম হয়?
কালকে পড়াটা করে আসলাম, ম্যাম পড়া ধরলো না। আজকে যেই পড়া করে আসেনি অমনি ম্যাম পড়া ধরেছে। ধুর ম্যাম।